প্রয়াত চিত্রনায়ক মান্নার স্ত্রী শেলী মান্না বলেছেন, সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট এক ভয়াবহ শোকাবহ দিন। পরদিন আঠারোই ফেব্রুয়ারি সোমবার সকাল থেকেই আমার চারপাশের অনেক স্বজনের মানবিক চরিত্র চিত্রের বদল ঘটেছিল। শুরু হয়ে গিয়েছিল মানসিক ও আত্মসম্মানের এক কঠিনতম সংগ্রাম। আক্ষেপ নিয়ে শেলী মান্না জানান, তিনি সেই স্মৃতি এখন পর্যন্ত বয়ে বেড়াচ্ছেন। সেই সঙ্গে মান্না ফাউন্ডেশনের সদস্য হয়ে পাশে থাকার আহ্বান জানিয়ে রবিবার সন্ধ্যায় একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে। তো হ্যাঁ ভিউয়ার্স, তার ফেসবুক পেজে তিনি কি স্ট্যাটাস দিয়েছেন এবং মান্নার মৃত্যুর পর আজ অবধি তার লাইফে কি কি পরিবর্তন ঘটেছে এবং কি কি বিপদের সম্মুখীন হয়েছে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন তথ্য খুব আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মান্না চলে যাওয়ার পর শুরু হয় আমার জীবন যুদ্ধের সংগ্রাম, শেলী মান্না। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক মান্না দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি অসংখ্য ভক্ত শুভাকাঙ্ক্ষীকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান। একসময় জনপ্রিয় এই নায়কের শূন্যতা কখনো পূরণ হবার নয়, আর তার স্মৃতি এখনো বয়ে বেড়াচ্ছে নায়কের স্ত্রী এবং সন্তান। মান্নার স্ত্রী শেলী মান্না মানসিক ও আত্মসম্মানের পীড়নের মধ্য দিয়ে এক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে পার করছেন। প্রযোজনা প্রতিষ্ঠান kritanjoli র ফেসবুক পেজে সেরকমই একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। শেলী মান্না লিখেছেন, মান্না চলে যাওয়ার পর শুরু হয় আমার জীবন যুদ্ধের সংগ্রাম, সেই সঙ্গে কাছের মানুষগুলো চির অচেনা হতে থাকে। মান্নার জীবদ্দশায় সেই মানুষের মানবিকতা ও আন্তরিকতা নিয়ে চরম সত্য কথাই বলে গিয়েছিলেন তিনি, যা এখন আমি বুঝতে পারি। আজ আমরা ধর্ম পালনের ক্ষেত্রে রীতিমতো সোচ্চার, কিন্তু সত্যিকার অর্থে মানবিক মূল্যবোধ, আন্তরিকতা, ধর্ম ও ইমানের সঙ্গে কজনই বা পালন করে থাকি। এর আগে তিনি জানান, চিত্রনায়ক মান্নার স্মৃতি রক্ষার জন্য দুই হাজার নয় সালে মান্না ফাউন্ডেশন গড়ে তোলেন। ট্রাস্টি বোর্ড, কার্যকরী কমিটি সহ প্রায় চল্লিশ সদস্য একটি মিডিয়া সমাজের গণমাধ্যম উপদেষ্টা সহ দুই হাজার নয় সালের এপ্রিলে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন corporation B F D C Manna digital complex সংবাদ সম্মেলনের মাধ্যমে গঠন করা হয়েছিল মান্না ফাউন্ডেশন। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই কার্যক্রম চললেও দেশের অস্থিরতার জন্য পরবর্তীতে কিছুটা থেমে গিয়ে যায়। তবে বর্তমানে এই কার্যক্রম ফের শুরু হয়েছে। এই ব্যাপারে প্রয়াত অভিনেতার স্ত্রী বলেন, আমাদের মান্না ফাউন্ডেশন যেভাবে কাজ করেছিল তার থেকে এখন অনেক এগিয়ে। আমরা সারা দেশের সংগঠনটি নতুন করে কার্যক্রম শুরু করেছি, সদস্য সংগ্রহ শুরু করেছি। এছাড়া যারা দেশের বাইরে সংগঠনটির শাখা করতে আগ্রহী তাদেরকেও সহযোগিতা করছি আমরা।
সর্বশেষ স্ট্যাটাসে বলা হয়েছে, এইভাবে আমাদের এই দীর্ঘ পথ চলার পথে একে অপরের স্বজন হয়ে মানবিক ও আন্তরিক বন্ধনে কিংবদন্তি অভিনেতা মান্নার স্মরণে গড়ে তুলব এক কর্মের সুউচ্চ মিনার। শেলী মান্না আরও বলেন, মান্না ফাউন্ডেশন যেভাবে কাজ করে যাচ্ছিল তার চেয়ে এখন অনেক ধাপ এগিয়ে। আমরা নতুন করে সংগঠনটি সারা দেশে কার্যক্রম শুরু করেছি, সংগ্রহ করেছি অনেক কিছু। এছাড়া তিনি আরও বলেন যে মান্না প্রযোজিত মান্না অগণিত ভক্তকুল, সিনেমাপ্রেমী স্বজন ও আমাদের দাবি ভালোবাসার গঠিত হয়েছিল মান্না ফাউন্ডেশন। আমার স্বামী এভাবে আকস্মিক চলে যাওয়া, তারপর আমার কাছের অনেক স্বজনের মানুষ অনেক দূরে চলে যাওয়ার কারণে আমি এতদিন পিছিয়ে ছিলাম, কিন্তু বর্তমান আমি অনেক উপরের দিকে যাচ্ছি এবং অনেক কাজ আমি এখন আগের মতো করতে পারছি। সেই জায়গা থেকে সংগ্রামী করে যাই। আমি জানি আমার মতো অনেক সংগ্রামী নারী একাকী জীবন যুদ্ধে কেউ জয়ী হয়েছেন কিংবা পরাজিত হয়েছেন। তাই মান্না ফাউন্ডেশন অবর্তমানে সেবায় একটি বিষয় থাকবে। স্বজনহারা স্বজনবিহীন সংগ্রামী নারীদের নিয়ে কাজ করা ও পাশে থাকা একটা খুবই চেয়েও কঠিন একটা কাজ। শেলী মান্না এই স্ট্যাটাস থেকে আরও ধারণা করা যায় যে চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর তার সমস্ত শুভাকাঙ্ক্ষীরা দূরে সরে গেছে। নায়কের স্ত্রী একাই হাল ধরেন স্বামীর রেখে যাওয়া চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান ও চলচ্চিত্র বিষয়ক কর্মকাণ্ড, সেখানে কিন্তু বিশ্বাস আত্মবিশ্বাসের ফাঁদের বেড়াজালে পড়ে যান। আত্মসম্মান বাঁচাতে বৈশ্বিক অনেক বিষয়ে ক্ষতিগ্রস্ত হন। অনেক আত্মীয়র প্রতি দায়িত্ব পালন করলেও শেলী মান্নাকে শূন্যতা, বিষণ্ণতা, চরম পরিস্থিতি থেকে একেবারে টেনে তোলার মতো কোনো স্বজন এগিয়ে আসেনি তার লাইফে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মান্নার মৃত্যুর পর আজ অবধি তার জীবনে অনেক ধরনের বাধা বিপত্তি এসেছে এবং কাছের মানুষ এবং আত্মীয় স্বজন সবাই তার কাছ থেকে দূরে সরে চলে গেছে। এখন তিনি এখন যে কাজটা করছেন, অর্থাৎ মান্না ফাউন্ডেশনের যে কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো তিনি নিজেই করছেন এবং তার আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিছুই পাচ্ছেন না তিনি। এমনকি বিএফডিসি তথা এফডিসি থেকেও কোনো ধরনের সাহায্য সহযোগিতা তিনি পাচ্ছেন না। কিন্তু এই নারী বর্তমান যে কাজগুলো করছেন এবং মান্নার ফেলে রাখা যে কাজগুলো পড়েছিল সেই কাজগুলো তিনি নতুন করে করছেন। এক কথা, এই সংগ্রামী নারী তার স্বামীর রেখে যাওয়া সব ধরনের কাজ তিনি পুনরায় করার অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং সব কাজ তিনি একাই করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, সেরকমই ইঙ্গিত দিয়েছেন আজকের এই প্রতিবেদনে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।